আমরা কত স্বাধীন, একটা সময় ছিল আল্লাহু আকবার স্লোগান দিতে গেলে পারমিশন, কাই পারমিশন দিবে? মুসারু করা ওয়াজ করছেন বাহে, এখন তেল মালিশ করা ওয়াজ ছাড়ি দেন। এখন যথেষ্ট খাঁটি তেলের আবির্ভাব হয়ে গেছে। যে জিকির কোরআনও নাই, হাদিসেও নেই। তুমি আজ বাগ বলে মিতাল কালে রইলাম বাবা যাই আইলাম বাবা দয়াল। বন্ধু, আমি প্রায় বয়ানে বলেছি, যুবক তুমি কোন মায়ের বুড়ি কুয়ে গালি দাও, কোন বাবাকে কুড়ে কুয়ে গালি দাও, দুনিয়ায় যার বাবা নাই তার মতন বড় দুঃখের কেউ নেই বাবা। দুনিয়ায় যার মা নাই তার মতন বড় অভাবী আর কেউ নেই। অবাজান বদরগঞ্জ সন্তোষপুর আমার ভাইরা মহিসুন্না মাদ্রাসায় কিছুক্ষণ আগে, কয়েক ঘন্টা আগে আমি এই কথাটা বলার সাথে সাথে ওবাজান আল্লাহর কসম করে বলি, এমন কোন মানুষ নাই যেই মানুষ চোখের পানি ছাড়ে নেই। যার অন্তর অনেক শক্ত সেও বাজান চোখের পানি ছেড়ে দিয়েছে। সেই চিত্রটা আমি আপনাদের সামনে তুলে ধরি। প্রায় বয়ানে বলে থাকি, আপনারাও একে অধিক জায়গায় মোবাইলে শুনেছেন, ও বাজান যার বাবা নাই, যার মা নাই, তার মতন বড় দুঃখের কেউ নেই। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পড়িয়া গেলে বোঝা যায় দাঁতের কি মর্ম। মা বাপ বেঁচে আছে, তাই আমি তুমি মা বাবার কদর বুঝি না। এই মা বাপ যেদিন মারা যাবে সেই দিনে বুঝবা তোমার আমার জন্য কত বড় বট বৃক্ষ ছিল, কত বড় ছায়াদার ফল ছিল। অন্য কোন জায়গার কথা নয়, আমার মাদ্রাসার কথাটাই বলি। ক্যাপিটাল সিটি ঢাকা রাজধানীর বুকে বাজান ছোট্ট একটা প্রতিষ্ঠান আছে আমার ভাই। ও বাজান, মাঝে মধ্যে সময় পেলে সময় দেই। ওই মাদ্রাসায় আসরের নামাজ পড়ার পরে বারান্দায় দাঁড়াইয়া বাচ্চাদের খেলা দেখতেছি, কত সুন্দর দৃশ্য। আমার ভাইরা, আমার বন্ধুগণ দেখতে দেখতে মেন গেটের দিকে তাকাইলাম, রাস্তার নজর, রাস্তায় যখন নজর গেল, নজর করে দেখি একজন বাবা, আমার বন্ধুগণ হাতে একটি ব্যাগ, এই ব্যাগের ভিতরে কয়েকটি আপেল, কমলা, মালটা, আঙ্গুর, বেদানা।
আবার দেখতেছি বিস্কিটের প্যাকেট, চানাচুরের প্যাকেট। আমার বন্ধুগণ, কোন বা ছাত্রের বাবা হবে, অনুমতি ছাড়া ভিতরে আসতে পারতেছেন না। আমার বন্ধুগণ বাইরে থেকে উকি ঝুঁকি মারতেছে, আমার ছেলে কোথায়, ছেলে কোথায়? কিন্তু বাজান ছেলেগুলি যে খেলতেছিল, নজর করে দেখতে পাইলাম কয়েকজনের মধ্যে একজন ছাত্র ভাই, তার পরনে গায়ের যে গেঞ্জিটা হাফ হাতা গেঞ্জি, এই গেঞ্জিটা ঘামের পানিতে ভিজে গেছে, পুরাটা শরীরের মধ্যে কেমন জানি ধুলা বালি লেগে আছে। এ বন্ধু, বাপ দেখার আগে বাপকে বেটা দেখে ফেলছি। দেখা মাত্রই ছাত্রদেরকে ডাক দিয়ে বলতেছে, আমি আর আজকে খেলবো না, ওই যে আমার আব্বা আসছে, আমি আমার আব্বার কাছে ছুটে চললাম। বাজান এবার যখন হাঁটি হাঁটি পা পা করে হন হন করে বাবার পানে ছুটে চলল। বাজান রে, এই দৃশ্যটা খুব ভালো লাগতেছে। আমি আপনি মা বাপকে অনেক সময় ঘৃণা করি। মা বাপ প্রতি বয়সে পায়খানা করে দেয়, পেশাব করে দেয়, তাদের এই পরিষ্কার কাপড় পরিষ্কার করতে কেমন কেমন জানি ইতস্তত মনে করি। কিন্তু দেখেন বাদা নজর করে দেখতে পাইলাম ছেলেটার গায়ের গেঞ্জি ভিজে গেছে, গা ভরা ধুলা বালি ময়লা। বাবা এগুলোর দিকে তাকাইলেন না, ছেলের দৌড়ানো দেখে টোপলাগুলি নিচে রাখলেন রে বাবা। নিচে রাখিয়া দুই হাত বাড়াইয়া দিয়ে ডাক দিয়ে কইতেছে, আয়া শোনো আমার কুলে। ও বাজান, বুকে যখন এই সন্তানটা চলে গেল, বাবাকে সালাম দিল, মুসাফা করলো, কোলাকুলি করলো। ভাই রে, দৃশ্যটা দেখে আমার খুব ভালো লাগলো। কিন্তু আল্লাহর কসম করে বলি, ওই একই মাদ্রাসার ওই একই বারান্দায় এক কোণা থেকে বাজান আর একটা ছাত্র কান্নার আওয়াজ কানে আসতেছে। একটা ছাত্র কোণা থেকে কান্দে আর ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আমার বাবা কি কোনোদিন আর আমাকে এইভাবে আদর করবে না? আমি ছেলেটার কান্না শুনিয়ে কাছে যা ডাক দিয়ে বললাম, বেটারি, তুমি কাঁদো কেন? তোমার কি বাবা নাই? এই ছেলে কান্দার ডাক দিয়ে বলে, হুজুর গো, আমার বাবা ছিল, 2 মাস আগে আমার আব্বা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। ও বেটা, তাইলে তুমি আজকে কান্দো কেন? ছেলেটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর গো, এই ভাইয়ার আব্বার আদর দেখা আমার আব্বার কথা মনে হয়ে গেছে। আমার আব্বা ওই রকম আমার জন্য চানাচুরের প্যাকেট, বিস্কিটের প্যাকেট নিয়ে দাঁড়ায় থাকতো। এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। হুজুর, আমি আমার আব্বার লাশটাও দেখি নেই, এই জন্য বাবার জন্য আমি কান্দি। ভাইরে, ওই দিন বুঝলাম দুনিয়ায় যার বাবা নাই সে জানি কত বড় নিয়ামত তার নাই। ও বাবা, কার মা বাপ জানি এখানে দুনিয়াতে নাই, কে জানি এতিম সাবা হয়ে বসে আছে। অনুরোধ করে বলবো ভাই, এই পাগলাটার সাথে দোয়া না করে যাবেন না, এই পাগলের হাতের সাথে হাত তুললে ঠকবেন না বাবাজি। মা যে কত বড় নিয়ামত, আধা মিনিটে একটা টাচ দিয়ে দেয় বাবা। আপনারা ইন্টারনেটে দেখছেন, ইউটিউবে দেখছেন, ফেসবুকে দেখছেন, আজ থেকে কয়েক বছর আগে ঢাকা, পুরান ঢাকায় বহুতল ভবনে আগুন লাগছিল। ওই দিনের ওই রাত্রিকালীন অবস্থার দৃশ্যটা যেই রাত্রে দেখছি, ওই রাত্রে বাজান ঘুমায় শান্তি পাই নাই, ঘুম ধরে নাই। 11 তলা, 10 তলা, 12 তলা ভবন, বহুতল ভবন। আমার বন্ধুগণ, পুরান ঢাকায় আগুন লাগছে। আমার বাইরা বিল্ডিং এর ভিতরে যারা ছিল বিভিন্ন ইউনিটে ফ্ল্যাটে, আমার বাইরা সুযোগ মতন কেউ কেউ বাইর হয়ে গেছে, নিচতলার মানুষগুলো বের হয়ে গেছে, কিন্তু দশম তলার আমার ভাইরা একজন মা আর তার দুধের বাচ্চা 2 বছরের বাচ্চাকে নিয়ে বাইর হইতে পারে নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যার যার মতন সবাই বের হয়ে গেছে, কিন্তু নিচতলায় আগুন লাগার কারণে উপরতলা থেকে মা নামতে পারে না। আমার ভাইরা জানালার পাশে না, জানালার পাশে যাইয়া ডাক দেয়, তোমরা কারা গো? আবার এই বাচ্চাটাকে তোমরা একটু বাঁচাও, আমার বাচ্চাটাকে বাঁচাও। একবারের জন্য বলে না যে আমারে বাঁচাও। অবাজানকে কারো কথা শোনে, হই হুল্লায় কেউ কারো কোনো কথা শোনে না। ওজনদার একটা বস্তু নিয়া আমার বন্ধুগণ সাইডের গ্লাসটা ভেঙে ফেলল। গ্লাসটা ভাঙিয়া হাতটা বাইর করে দিয়া বলে, ও তোমরা কারা আছো, আমার এই বাচ্চাটাকে একটু বাঁচাও। ও বাজান, দেখতে দেখতে কালক্ষেপণ নয়, দেখতে দেখতে যখন তার ঘরের মধ্যে আগুন লেগে গেল, একেবারে যখন অঙ্গে আগুন লেগে গেল কাপড়ে, একটা বারের জন্য মা বলে না আমারে বাঁচাও। বাচ্চাটার দুইটা পাও এরকম করে ধরিয়া হাতটা বাড়ায় দিয়া ঝুলে আর বলে, আমার এই বাচ্চাটাকে বাঁচাও।
আমার এই সন্তানটারে বাঁচাও। ও বাজান, কবি বলেছেন, বনে থাকে বন বাদুড়ি, বাচ্চা চলে তার বুকে, তবু মায়ে বাচ্চা বলে না, করলে হাজার মুখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মা। কথা বলেন ঠিক না ব্যাঠি? এ বাজান, যারা মায়ের দরদি, যারা বাবার দরদি, আমি নজর করে দেখতেছি কত ছাত্র ভাইরা কাঁদতেছ, কত যুবক ভাইরা চোখের পানি ছেড়ে দিয়েছ। অবাজান, কান্না না আসলেও কান্নার ভাব আল্লাহ তাতেও খুশি হইয়া তুমি সন্তানের উসিলা বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। এখান থেকে তুমি যাইয়া আর কি করবা? হয় তুমি ঘুমাইবা, কিন্তু মনে রাখিও ভাইয়া, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। আজ যদি তুমি আমি বাপ মার জন্য দোয়া না করে চলে যাই, তোমার আমার ছেলে মেয়ে কিন্তু তোমার আমার জন্য দোয়া না করে চলে যাবে। কাজেই বাজান, তুমি আমি মা বাবার জন্য দোয়া করে যাব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, প্যাকেট দুইটা আমি খুললাম না, প্যাকেট দুইটা রাখি দিলাম বাজান রে। তারপরে কি হলো আমি পরে বলছি, বলবো। কিন্তু বাজানো, কোরআন কারীম সম্মানের কিতাব। এই কোরআন কারীম যদি ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার নিয়ত করেন, দেখবেন আমার বন্ধুগণ, যে বাপ মা নিয়ত করে, এই বাবা মার দাম আল্লাহ পাক বাড়ায় দেয়। কেমন করে বাড়ায় দেয় বাজান? ওই জান্নাতি খুশবু আসা কবরওয়ালার কথাটা বলি বাবা। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আবার বলেন না আল্লাহু আকবার। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির জীবনী থেকে পাওয়া যায়। আরে বন্ধু, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি, আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখনো জমিনে আসে নাই। ও বাজান, এখন তিনি দুনিয়া আসে নাই। মোবাইল থাকলে মোবাইলে রেকর্ড করে নিয়ে যান। বাজান, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, আর এদিক সেদিক যাওয়ার কোনো সুযোগ নাই, একটু খেয়াল করবেন বাবা। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি এখনো দুনিয়ার জমিনে আসেন নাই। আমার ভাইরা, উনি মায়ের গর্ভে রয়ে গেছেন। মা জননীর এই বাচ্চাটাকে গর্ভধারণের বয়স চলতেছে। গর্ভবতী নারী আমার ভাইরা, তার বাচ্চা পেটে ধারণের বয়স চলতেছিল 7 কি 8 মাস। আরে বন্ধু, এই 7-8 মাস বয়সী ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা আর ইমাম বুখারী রহমতুল্লাহ বাবা, এই দুজনে শয়ন কক্ষে ঘুমের বিছানায় যখন ঘুমাইল, ও বাজান, রাত্রে যখন গভীর হয়ে গেছে, গভীর রজনীতে ইমাম বুখারীর মা আস্তে করে ঘুমের থেকে উঠে বিনা বিনা কান্দে, চোখের পানি দিয়া আমার বন্ধুগণ বুক ভিজায় দেয়। আমার ভাইরা এক হাত পেটের উপরে আর এক হাত আমার বন্ধুগণ আসমানের দিকে উঁচা করিয়া চোখের পানি ছেড়ে কান্দার ডাক দিয়ে বলে, মালিক, এটা আমি কি স্বপ্নে দেখলাম? এইটা আমি কি স্বপ্নে দেখলাম? আল্লাহ তুমি আমাকে কি স্বপ্ন দেখাইলাম? মাবুদ গো, তোমার দরবারে বলি, এই স্বপ্ন দেখার কারণে যেন আমার বাচ্চার কোনো ক্ষতি না হয়, আমার সন্তানের কোনো যেন ক্ষতি না হয়। মাবুদ গো, আমার বড় বড় ভয় লাগতেছে, আমার বড় খারাপ লাগতেছে। আল্লাহ, আমি মা আমার এই সন্তানের জন্য তোমার দরবারে ফরিয়াদ জানাই। ও বাজান, এই জন্যই কবি বলেছেন, বনে থাকে বনবাদুরি বাচ্চা ঝরে তার বুকে, তবু মায়ে বাচ্চা বলে না পড়লে হাজার দুঃখে। বনে থাকে বনবাদুরি বাচ্চা ঝরে তার বুকে, তবু মায়ে বাচ্চা বলে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মায়। মায়ের পাগলেরা কথাটা বলো ঠিক না ব্যাঠি? আরে বন্ধু, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা আল্লাহর দরবারে কান্দর দিয়ে বলে, মালিক, এই স্বপ্নটার কারণে যেন আমার বাচ্চার কোনো ক্ষতি না হয়। ও বাজান, বিবির কান্নার আওয়াজে স্বামীর ঘুম ভেঙে গেল। এইবার ইমাম বুখারীর বাবা আস্তে করে উঠিয়া আর্দ্রভাবে ভদ্রভাবে আদর করে যত্ন সহকারে সোহাগ করে বিবির কাঁধে হাত রাখিয়া আদর করে ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, কি হয়েছে, তুমি কান্দো কেন বলো? এইবার তিনি বলতেছেন, স্বামী গো, এমন একটা স্বপ্ন আমি পেটে আমার সন্তান রেখে দেখলাম, জীবনে কোনোদিন আমি স্বপ্ন দেখি নাই। ও রামপুর এলাকা, ও মা বোনেরা, ও আমার বাপ ভাইরা, গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই বাবা। এইবার ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বলতেছেন, বিবিরে, কি স্বপ্ন তুমি দেখছো বলো? দেখে দেখে বলতেছেন, স্বামী গো, এই স্বপ্নটা দেখার পর আমার কেমন জানি ভালো লাগে না, আমার বড় খারাপ লাগতেছে, না জানি আমার সন্তানের কোনো বিপদ হয়ে যায়। ডাক দিয়ে বলেন, বিবি রে, কি স্বপ্ন দেখছো বলো না। বিবি, তোমার জানা আছে কি জানি না। ও বিবি, আমি আমার উস্তাদ আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহর কাছে আমি হাদিস পড়তে জেনেছি স্বপ্ন হলো তিন প্রকার। কথা বলেন রংপুরের বাবারা, স্বপ্ন কয় প্রকার? আবার বলেন কয় প্রকার? আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন স্বপ্ন হলো তিন প্রকার। নাম্বার আউয়াল, এক নাম্বার হলো স্বপ্নে রহমানি, নাম্বার দুই হলো আমার বন্ধুগণ, নাম্বার দুই স্বপ্নে শয়তানি, নাম্বার তিন হলো স্বপ্নে খেয়ালি। ডাক দিয়ে বলেন, বিবি, তোমার স্বপ্নটাকে শুনি, এরপরে আমি বলবো তোমার স্বপ্নটা স্বপ্নে রহমানি না স্বপ্নে শয়তানি না স্বপ্নে খেয়ালি, একটু আগে শোনাও তো দেখি। এবার বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমি বলে দিই আপনাকে আমি কি স্বপ্ন দেখছি। স্বামী, আমি স্বপ্ন দেখতে পাইলাম আমার গর্ভের পেটটা বারবার উঁচু হইয়া যায়, একটা বারের জন্য পেটটা আমার নিচে নামে না। খুব খেয়াল করবেন, খুব খেয়াল করবেন বাবা, একটু এদিক সেদিক নজর দিলে আলোচনার পয়েন্ট হারিয়ে ফেলবেন, আলোচনা বোধগম্য করতে কষ্ট হবে। ও বাজান, একটু খেয়াল করেন বাবা। এইবার ইমাম বুখারী রহমতুল্লাহ মা ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, আমি স্বপ্ন দেখতে পাইলাম আমার গর্ভের পেট বারবার উঁচু হইয়া যায়, একটা বারের জন্য আমার পেটটা নিচে নামে না। এবার ডাক দিয়ে বলেন, বিবি, একটা বারের জন্য তোমার পেট নিচের দিকে নামে না। বলে, স্বামী আমার এত উঁচু হয়ে গেছে, এত উঁচু হয়েছে, নামে না, নামে না। স্বামী, এটা তো একটা ভয়ঙ্কর স্বপ্ন, না জানি আমার বাচ্চার কোন ক্ষতি হয়ে যায়। স্বামী গো, আপনি জানেন আমি মা এই বাচ্চাটার জন্য কত না কতদিন রোজা রাখি, আমি কত নফল নামাজ পড়ি, কত দান সদকা করি, কত মান্নত করেছি। ও স্বামী, আমার এই বাচ্চাটার যদি কোনো ক্ষতি হইয়া যায় আমি মা কিন্তু কষ্ট পাবো। ও স্বামী, এইবার বলেন তো দেখি এই স্বপ্নটার ব্যাখ্যা ভালো না মন্দ? এইবার ইমাম বুখারী রহমতুল্লাহর বাবা ডাক দিয়ে বলতেছেন, বিবি তুমি কাঁদিও না। ও বিবি, তোমার কাছে আমি সারেন্ডার করলাম, আত্মসমর্পণ করলাম। বিবি, আমি আলেম মানুষ, আমি আব্দুল্লাহ বিন মুবারকের খাস শাগরেদ ছাত্র। তবে রে বিবি, স্বপ্নের ব্যাখ্যা করার মতন যোগ্যতা, দিক দক্ষতা, দিক অভিজ্ঞতা আমার জানা নাই। তবে বিবি আমি তোমাকে বলতে চাই, একই উস্তাদের ছাত্র আমার একজন হামসবল, আমার একজন সহপাঠী ভাই, এই এলাকার মুসাল্লাম বুজুর্গ মানুষ, অমুক মসজিদে ইমামতি করে, ফজর নামাজ আনতে নামাজের পরে আমি তার কাছে যাব, তিনার কাছে যে আমি বলবো, দোস্ত মোহতারাম বুজুর্গ, আমার বিবি, আমার আহলিয়া, আমার বেগম এই স্বপ্ন দেখেছে, বিবির গর্ভের পেট বারবার উঁচু হইয়া যায়, একটা বারের জন্য নিচে নামে না। হুজুর গো, আপনি বলেন তো দেখি স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ? এই কথা বলার পর ইমাম বুখারী রহমতুল্লাহর মা ইমাম বুখারীর বাবা অর্থাৎ তার স্বামীর হাতটা নিয়ে বুকের সাথে লাগায় বলে, স্বামী গো, আপনি বাবা আমি মা। ও স্বামী, হাদিসে পাকে দেখেছি রসুল এরশাদ করে বলে দিয়েছে, নবীজি এরশাদ করেছেন, আল্লাহর কোন বান্দা বান্দি মা বাপ হইয়া সন্তানের জন্য যদি দোয়া করে, আল্লাহ পাক সন্তানের জন্য সেই দোয়া কবুল করে। ও স্বামী, আমি মা, আমি তো দোয়া করবই, আপনি বাবা আপনি দোয়া করেন, আমার বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়। ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বলে, বিবি রে, তোমার কান্নাটা আমার ভাল লাগতেছে না, আমার বড় কষ্ট হয়। এই সন্তানের তো তুমি একাই গার্জিয়ান না, আমি তো গার্জিয়ান। বাবা আজ আমি আপনি মা বাপকে ক্ষমতার কারণে, কোন স্বার্থের কারণে দূরে ফালায়া রাখি, রংপুরে রাখি, আমি আপনি শহরে থাকি, রংপুর গ্রামে রাখি, আমি আপনি রংপুর শহরে থাকি। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ বলতেছি, মনে কিছু নিবেন না বাবা, মা বাপকে আমি আপনি দূরে ফালায়া রাখি রে বাবা, কিন্তু আমার আপনার মা বাপ কোনো দিন আমাকে আপনাকে দূরে ফালায়া রাখি।
وإنه لذكر لك لذكر لك لذكر لك ولقومك ولقومك لذكر لك ولقومك وسوف تسألون.
বলেন, আমি কি গান গাইলাম? হ্যাঁ, আমি কি তেলাওয়াত করলাম? বলেন, আওয়াজ দিয়া বলেন। আমার কথা শেষ হয় না বাহে, এ কোন কাঁচা ভুল হইল কেন? কথার আওয়াজ কানে আসে না। Please don't disturb, please attention please. ওই যে বাদামালা আবার ঘুরতেছে, বাবা তোর পাও ধরো। আমার বয়স এসে তো আগের মতন গলা নাই, বুঝছে না? আছে আছে, আল্লাহ দিবে ইনশা। তো আমি কি তেলাওয়াত করলাম? মুমিনগণের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনগণের ঈমান বাড়ে না কমে? এ কথা কার?
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا.
এ কথা কার? বলেন কার? আল্লাহ বলেন, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে উঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়া আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে বলছেন আল্লাহু আকবার? ফ্ল্যাশ লাইটটা বন্ধ করেন ভাইয়া, আমি কানা হয়ে যাচ্ছি। ফ্ল্যাশ লাইট বন্ধ করেন। জি, তো কই জোরে বলছেন? আরেকটু বলেন তো আল্লাহু আকবার। সামনের ভাইরা চুপ থাকেন, পিছনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনের ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের ভাইরা পিছনের ভাইরা মিলে ঝিলে বলেন আল্লাহু আকবার। আজকে আমরা কত স্বাধীন। একটা সময় ছিল আল্লাহু আকবার স্লোগান দিতে গেলে পারমিশন নেওয়া লাগিল হয়। রংপুরিয়া ভাষায় বলে পারমিশন নেওয়া লাগবে। কাই পারমিশন দিবে? মুসারু, সাসারু, জুয়ারু, মদারু, পেটডাংরা, আটমাসিয়া, নয় মাসিয়া, ভারতের দালাল, চ্যাটার্জির দালাল, মুখার্জির পা চাটাগুলো তাসলিমা নাসরিনের বন্ধু। রংপুরের মানুষকে ঢাকার মানুষ মফিজ মনে করে। আমি দায়িত্বহীন কণ্ঠে তাদের প্রতিবাদ করে বলছি কথাটা, রংপুরের মানুষকে মফিজ মনে করবেন না। এই মফিজ লোকদের তাগুতি শক্তি যদি না থাকতো, রক্ত দেওয়ার প্রয়াস যদি না থাকতো, হাসিনার মতন স্বৈরাচার ভারতে পালাইতে পারত না।
কইরে খালিদ কইরে জমার এসেছে নতুন বদর, কোথা সে দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখন কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বলেন এখন কি গাইতে হবে? আরে কথা কয় না, জোরে কন, এখন কি গাইতে হবে? জোরে, এখন কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে খালিদ কইরে জমার এসেছে নতুন বদর, কোথা সে দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখন কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বলেন এখন কি গাইতে হবে? ঘুম আসে ভাই? ঘুম আসে? চলবে কি চলবে না? বলেন চলবে কি চলবে না? আল্লাহ যতক্ষণ চালা ইনশা। যারা এতদিন তেল মালিশ করা ওয়াজ করছেন বাহে, এখন তেল মালিশ করা ওয়াজ ছাড়ি দেন। এখন যথেষ্ট খাঁটি তেলের আবির্ভাব হয়ে গেছে, আর ভেজাল তেলের দরকার নাই, খাওয়া নাই। কি হবে আলেম হয়ে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পার যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, কি হবে ধোকা দি আল্লাহকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে? নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। কি হবে ছাত্র সেজে চুমু খাইয়া সনদ খানা, যদি হা বিদ্যালয়টা পতিতাদের আড্ডা খানা। কি হবে ছাত্র সেজে চুমু খাইয়া সনদ খানা, যদি হা বিদ্যালয়টা পতিতাদের আড্ডা খানা। এ থেকে মরাই ভালো, দেশে যাওয়াই ভালো, এ থেকে মরাই ভালো, দেশে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে? নারায়ে তাকবীর। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কালাম অকেজ হয়ে থাকে পড়ে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কালাম অকেজ হয়ে থাকে পড়ে। মসজিদের কোনায় বসে তত কর বসে। আমার দেশ সিজনাল কিছু পীর মুরিদ আছে বাহে, সিজন আসিলে ওমার জিকিরের তাল পাল্টে যায়। যে জিকির কোরআনও নাই হাদিসও নাই। তুমি আজ বাগা বলে নিদান কালে রইলাম বঞ্জানি আইলাম বাবা দয়াল ওয়া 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 ওয়া। ভাই অনেকে চলি যাবে, যারা চলি যাবে ওমার জাবিদ দিবে, ঠেকান না ভাই। রাগ করতেছে এবার ওরা কিন্তু ধোকা দিত, চেয়ারটা কেন না আসেছে তো ধোকা দিত ভাই, এক পাশে দিলে হবে, ধোকা দিত ভাই। আজ দেখা যাচ্ছে রংপুরে জান্নাতি খেলা হইল, কথা কয় না, পুরান চাউল ভাতে পারে, কথা কয় জোরে বলে। আমি হারাম খাই না, এই জন্য আমার গলা এখনো ভালো আছে। 27 বছর চলতেছে চোঙ্গায় ফুক দেওয়ার বয়স। চোঙ্গা ফুকি খাই ভাই 27 বছর। আমার সাথের গুলা কাহো ডায়াবেটিস শরীর ধরছে, কাহর লিভার শেষ, কাহর কিডনি পচে গেছে, কাহর দাঁত নাই, কাহর চোখত কম দেখে, কাহর মাজা কোকড়া নাগে গেছে, কিন্তু এখনো ঠিক আছে।